রাজ্যে আসতে শুরু করেছে পেট্রোল ডিজেলের ওয়াগন। এক দুদিনের মধ্যেই কাটবে পেট্রোল ডিজেলের সংকট। পাশাপাশি 15 বছরের পুরনো সরকারি গাড়িগুলো হচ্ছে বাতিল। বুধবার এক সাক্ষাৎকারে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
বেশ কিছুদিন ধরে বন্ধ থাকার পর বুধবার এসে পৌঁছালো পেট্রোপণ্যবাহী রেলওয়ে ওয়াগন। আগামী এক দুদিনের মধ্যেই কাটবে পেট্রোল ডিজেলের সংকট। বুধবার এক সাক্ষাৎকারে জানালেন খাদ্য ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সাথে তিনি বলেন, পাহাড় লাইনে মালগাড়ি লাইনচ্যুতির কারণে রেলওয়ে পথে রাজ্যে আসা বন্ধ হয়েছিল পেট্রোল ডিজেল থেকে শুরু করে মালবাহী গাড়ি, যার ফলে রেশনিং ব্যবস্থায় পেট্রোল ডিজেল প্রদান করার জন্য সার্কুলার জারি করেছিল সরকার। তবে আগামী এক দুদিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তাছাড়া তিনি বলেন, রেলওয়ে জেনারেল ম্যানেজারের সঙ্গে তিনি কথা বলেছেন। রেলওয়ে ট্র্যাকে যে ত্রুটি দেখা দিয়েছিল তা আগামী একদিনের মধ্যেই সারাইয়ের কাজ সম্পন্ন করবে রেলওয়ে দপ্তর। এ ব্যাপারে মন্ত্রীকে আশ্বস্ত করেছেন জেনারেল ম্যানেজার। তাই এক দুদিনের মধ্যেই রাজ্যের পেট্রোল ডিজেল প্রদানের কাজ স্বাভাবিক হচ্ছে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিবেশ রক্ষার কথা মাথায় রেখে 15 বছরের পুরনো সরকারি গাড়িগুলোকে বাতিল করার সিদ্ধান্ত ঘোষণা করেছেন। তাই প্রত্যেক রাজ্যের মতো ত্রিপুরা রাজ্যেও পুরনো সরকারি গাড়িগুলো বাতিল করে আনা হবে নতুন গাড়ি। এদিন সাক্ষাৎকারে মন্ত্রিসভায় এই সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
পরিবেশের কথা মাথায় রেখে এবং পরিবেশের যে ভারসাম্য, এনভায়রনমেন্টাল যে এফেক্ট নেগেটিভ ওয়েতে, সেটা থেকে মানুষকে মুক্ত করার জন্য এই যে ভেহিকেল স্ক্র্যাপ পলিসি, সেটাকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এতে করে যে পলিসির যে মেইন উদ্দেশ্য, সেটা হচ্ছে 15 বছরের বেশি যে সরকারি ভেহিকেলগুলো, সেগুলোকে স্ক্র্যাপ করা হবে এবং এই স্ক্র্যাপ থেকে একটা লভ্যাংশ ভারতবর্ষের সরকার রাজ্য সরকারকে প্রদান করবে। ধরুন আমাদের রাজ্য সরকারের মোটামুটি যা একটা ক্যাবিনেটে যেটা সিদ্ধান্ত হয়েছে, 300-র উপর গাড়ি বিভিন্ন দপ্তরে যেগুলো 15 বছরের বেশি বয়স, সেগুলোকে যদি স্ক্র্যাপ করা হয়, একটা পার্সেন্টেজ অফ মানি তারা, যেটা ভারতবর্ষের একটা সংস্থা রয়েছে, তারা এই স্ক্র্যাপিং করবে, সেটাকে নিয়ে ভারতবর্ষের সরকার থেকে আমাদের যে শেয়ার অফ ট্যাক্সেস প্রদান করা হয়, সেই শেয়ার অফ ট্যাক্সেসের সঙ্গে সেই টাকাটা অ্যাড করে দেওয়া হবে, চালু করতে পারবে।
শেখেরপুরের মজুত ভান্ডারের মানে আপডেট কি আছে বা কবে নাগাদ সম্পন্ন হতে পারে?
এখানে দেখুন দুটোভাবে কাজ চলছে। একটা হচ্ছে IOCL, Indian oil corporation, আরেকটা হচ্ছে রেলওয়ে।
হুম।
আইওসিএল এর কাজ মোটামুটি 70-80% হয়ে গেছে। আগামী বছরখানেকের মধ্যে আমরা আশা করছি যে এটা যে মজুদ ভান্ডারটা সেটা সম্পূর্ণ হয়ে যাবে। এবং বাই this time রেলের কাজও সাইমালটেনিয়াসলি চলছে, যে রেল ট্র্যাক হবে, সেই রেল ট্র্যাক, যে দুটো কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে আমরা বছরখানেকের মধ্যে সেটা সম্পূর্ণ করতে পারবো। এবং এই কাজ যখন সম্পূর্ণ হবে আপনার, তখন যেটা আমাদের আলোচনার মাধ্যমে এসছে, প্রায় 3 মাসের মজুদ আমরা এই ডিপোতে রাখতে পারবো।